একটু ধরেন। আর কিন্তু তুলে। মানে বাইরে কতটুকু? বেড়াটা তুলে দিয়েছে না?
হ্যাঁ, বেড়া তুলে দিয়েছে। কালকে তহসিলদার অর্জুন দাস, প্রধান জিতেন্দ্র দেববর্মা, উপ-প্রধান কালীপদ রায়, সঙ্গে 14-15 জন লোক আইছে। আইসে আমার সীমানায় বেড়া ভাঙছে, ভাঙ্গে তারা নিজের ইচ্ছা মতো সীমানায় খুঁড়ি তারা বয়াইছে। এখানে আমি জন্মসূত্রে বাসিন্দা। তারা জায়গাটা দখল করতে আসে, জায়গাটা দখল করে তারা বিক্রি করে দিব, উদ্দেশ্য তাদের এই। আমার টোটাল 84 শতক জায়গা আছে না, 2 কানি 2 ঘন্টা, প্রায় 1.5 ঘন্টা। তারা জায়গাটা দখল করে বিক্রি করবো। তারা বাধা দিছে, তারা কইছে না, এটা তারা জায়গা দখল করে নিব জোর করে। কইছে পারলে আমি বাধা দিতাম, তো আমি তার সঙ্গে তার মারপিট করতে পারবো না। তারা 14-15 জন লোক আছিল, তহসিলদার, প্রধান, উপপ্রধান, সঙ্গে আর কিছু লোক। টিনের বেড়া আসলো, টিনের বেড়া তারা খুলে ফেলাইছে, এখানে লেবু গাছ আছে, লেবু গাছগুলি তারা কাটতে লাইছে, সুপারি গাছ আছে, এটি তারা কাটতে ফেলাইছে এখান থেকে। আমি সুষ্ঠু বিচারের দিকে যাবো, আইনের আশ্রয় যাবো। এবারে এসে তো প্রায় ধরলা 2 কোটি টাকা কানি এখনের বাজারে। তারা নিজের ধান্দা সেটা বিক্রি করা ধান্দা তারা। মেইন তহসিলদার, প্রধান, উপপ্রধান। আশা করি আইনের দিকে যাবো। এটা হলো দক্ষিণ মধুপুর স্কুল চৌমুহনী। আমার নাম নিত্যরঞ্জন দেব। হ্যাঁ, সব কিছু আমার কাছে কাগজপত্র আছে, ম্যাপ আছে, সমস্ত রেকর্ড আছে আমার কাছে। টাকাটা নিয়ে বিক্রি করে দিব দখল করে। না, এখন আমি কারো দ্বারস্থ হয়েছি না।